মন দিয়ে শুনবেন। কখনো কখনো কোনোদিনও কোনোদিনও কোনো অজুহাতে, কোনো অজুহাতে আমাকে টাচ করা চলবে না।
বিয়ে করে ঘরে বউ এনেছি নাকি সপ্তপদী সিনেমা থেকে সুচিত্রা সেনকে উঠিয়ে নিয়ে এসেছি বুঝতে পারছি না।
আবার তো পরিষ্কার শুনলাম কি একটা বললো, বললো না বলুন কি একটা আমাকে নিয়ে বলে যাচ্ছে তখন থেকে।
না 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 না, বলছিলাম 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 কি এগুলো কি বিয়ের শর্ত নাকি লক্ষ্মী পূজার ফর্ত?
সেটা আপনার।
সিঁদুর পরানোর আগে মাথায় রাখা উচিত ছিল।
আহারে কি দুঃখ বেচারার, দেখুন একবার। পথে এসো বাছাদা, এইবার বুঝেছো। এই যে আসুন, শুনুন, আমার না প্রচন্ড ঘুম পেয়েছে, হ্যাঁ, আর কালকে আমার অফিস আছে, আমি কালকে অফিস যাবো আর এক্ষুনি ঘুমাবো। আপনি না এখন কোনো বকবক করবেন না, চুপচাপ মাটিতে ঘুমিয়ে পড়বেন। রাত্রিবেলা যদি বকবক করে আমাকে ঘুম ডাক ভাঙিয়েছেন একদম হয়ে যাবে।
আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে যাবে
চুপচাপ মাটিতে শুয়ে পড়ুন, কোনো কথা বলবেন না, নো বকবক, নো বকবক।
হ্যাঁ। না না, নো বক বক, নো বক বক, নো বক বক, নো বক বক। কার সাথে বক বক করবো? ঘরেটা আছে কে? মশার মাছির সাথে বক বক করবো? ফুলশয্যার রাত নিয়ে ছেলেদের কত স্বপ্ন থাকে, কিন্তু আমার ফুলশয্যা যে ভীষ্মের ষড়শয্যা হয়ে আমার পিছনে হুল ফোটাবে বুঝবো কি করে?
বললাম না আমার কালকে অফিস আছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। তখন থেকে বক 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
না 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 না, বক করছি না, বক করছি না। বাবা কি মশা!
এই যে শুনুন, ওই মশাগুলো না, ওই মশাগুলো আপনাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুক।
না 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 না, মেরে দিয়েছি, মেরে দিয়েছি, কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন। আপনার বিছানাটা কি নরম? আমার বিছানাটাও না বড্ড নরম নরম নরম, ভাল লাগে না বাইরে। এখন একা একা কি করবো বলুন তো, কি করবো? আশা ছিল না, ভালোবাসা ছিল না, আর আশা নেই না, ভালোবাসা নেই। আর উপরে দিয়ে কি করবি, পুরোটা নামা। আমার এই অবস্থা থেকে আপনাদের হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। আমার জীবনের প্রথম ফুলশয্যা, আমার এই অবস্থা, আপনারা হোক হাসছেন, ভাল লাগে না মাইরি। কি করি বলুন তো, কি করবো? ওই স্বপ্ন থেকে থেকে ফুলশয্যা কাটিয়ে দিতে হবে, ওই দুধের সাথে ঘোলে মিটিয়ে দিতে হবে। হরি হে মাধব, এই স্নান করবো না গা ধোবো কিছুই তো বুঝতে পারছি না, কি করবো? না বাবা, বেশি বকবক অন্তত করবো না, নাহলে এক্ষুনি ওই খিটখিটে মাসিটা উড়ে কিনা গুতিয়ে দেবে আমাকে। দরকার নেই, ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। বাবা
ঘুম ঘুমি চোখে স্বপ্নকে আঁকে তুমি, হোলি ছোট পরে জাগিয়ে কে রাখে তুমি।
ঘুম ঘুমি চোখে।